কাঁচা করলা প্রতিদিন একশো গ্রাম করে খাওয়ার পরামর্শ কেন দিচ্ছেন চিকিৎসকেরা জেনে নিন সম্প্রতি একদল জাপানি বিজ্ঞানীদের করা একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে আর ঠিক তার পরপরই হঠাৎ করেই করলাকে নিয়ে সরগোল পড়ে গেছে চিকিৎসক মহলে এতদিন পর্যন্ত তাচ্ছিল্যের শিকার হওয়া এই সবজিটি চলে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে আর কেন আসবে না বলুন গবেষণাটিতে দেখা গেছে বর্তমান সময়ে যে যে মরণ রোগ সারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে তার সমূলে উৎখাত করতে করলার কোনো বিকল্প নেই বললেই চলে তবে তার জন্য প্রতিদিন একশো গ্রাম করে কাঁচা করলা খাওয়া একান্ত প্রয়োজন আসলে একশো গ্রাম কাঁচা করলায় মজুদ রয়েছে আয়রন ম্যাগনেশিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম বিটা ক্যারোটিন নানাবিধ উপকারী ভিটামিন এবং মিনারেল যা শরীরে প্রবেশ করে রোগ প্রতিরোধ প্রতিরোধক দেওয়ালে এতটাই শক্তপোক্ত করে দেয় যে ছোট বড় কোনো রোগী ধারের কাছে ঘেসতে পারে না শুধু তাই নয় মেলে আরও অনেক উপকার যেমন ধরুন এক লিভার ফাংশনের উন্নতি ঘটে ইন্টারন্যাশনাল জার্নাল অফ ভিটামিন অ্যান্ড নিউট্রিশন পত্রিকায় প্রকাশিত একটি স্টাডি অনুসারে করলা খাওয়া মাত্র শরীরে বিশেষ কিছু এনজাইমের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যার প্রভাবে লিভারের কার্যক্ষমতা বাড়তে সময় লাগে না শুধু তাই নয় করলায় উপস্থিত মেমোরিডিকা নামক একটি উপাদান লিভার ফেলিওর হওয়ার সম্ভাবনাকেও কমায় এ কারণেই তো যাদের প্রতিদিন করার অভ্যাস রয়েছে তাদের নিয়মিত করলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন পান চিকিৎসকেরা দুই ত্বকের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় অপূর্ব সুন্দরী হয়ে ওঠার স্বপ্ন দেখলে রোজকের ডায়েটে করলাকেও অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন কারণ এই সবজিটির অন্দরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে বলিরেখা গায়েব হতে শুরু করে সেই সঙ্গে ত্বক ফলে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি পেতে সময় লাগে না প্রসঙ্গত করলায় মজুদ ভিটামিন এ বায়োটিন এবং জিঙ্কের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে তিন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে প্রতিদিনের ডায়েটে করলাকে অন্তর্ভুক্ত করলে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়ে ওঠে ফলে নানাবিধ রোগের প্রকোপ নিমিশেই হ্রাস পায় সেই সঙ্গে সংক্রমণ বা ইনফেকশনে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে চার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে এই ধারণার মধ্যেও কোনো ভুল নেই যে রক্তে উপস্থিত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে করলা আসলে এই সবজিটিতে উপস্থিত ক্যারোটিন নামে একটি উপাদান রক্তে বয়ে চলা ব্লাড সুগারের মাত্রা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাই তো ডায়াবেটিস রুগীদের এই ঘরোয়া চিকিৎসাটির সাহায্যে নিতে পরামর্শ দেন বিশেষজ্ঞরা প্রসঙ্গত প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা করলা অথবা করলার রস খেতে হবে তবেই কিন্তু মিলবে উপকার পাঁচ ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে করলায় উপস্থিত বেশ কিছু উপাদান শরীরে ক্যান্সার সেল যাতে জন্ম নিতে না পারে সেই দিকে নজর রাখে ফলে এই মারণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে প্রসঙ্গত অ্যানিমিয়া এবং উচ্চ রক্তচাপের মতো রোগের চিকিৎসাতেও এই সবজিটি দারুণভাবে সাহায্য করে থাকে ছয় বিষমুক্ত হয় শরীর আমরা কতদিন সুস্থভাবে বেঁচে তা অনেকাংশে নির্ভর করে রক্ত কতটা শুদ্ধ রয়েছে তার উপর তাই তো সুস্থভাবে বাঁচতে রক্তের দেখভাল করাটা একান্ত প্রয়োজন আর এই কাজটি করবেন কিভাবে প্রতিদিন করলা খাওয়া শুরু করুন তাহলেই উপকার মিলবে কারণ এই সবজিটিতে উপস্থিত ব্লাড পিউরিফাইং এজেন্ট রক্তকে পরিশুদ্ধ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে সাত পাইলসের কষ্ট কমে প্রতিদিন সকালে নিয়ম করে একশো গ্রাম করলা খাওয়া শুরু করুন দেখবেন এক মাসেই পাইলসের যন্ত্রণা একেবারে কমে যাবে আর যদি কাঁচা করলা খাওয়ার পাশাপাশি করলা গাছের মূল বেটে নিয়ে সেই পেস্ট পাইলসের উপর লাগাতে পারেন তাহলে আরও দ্রুত উপকার পাওয়া যায় আট পেটের রোগের প্রকোপ কমে করলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার যা কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমানোর পাশাপাশি নানাবিধ স্টকমার্ক ডিজর্ডারের ভূমিকা পালন করে থাকে আসলে ফাইবার শরীরে প্রবেশ করা মাত্র গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ বাড়িয়ে দেয় ফলে নানাবিধ পেটের রোগের লক্ষণ কমতে শুরু করে নয় দৃষ্টিশক্তির উন্নতি ঘটে কাঁচা করলা অথবা করলার রস খাওয়া শুরু করলে শরীরে প্রচুর মাত্রায় বিটা ক্যারোটিনের প্রবেশ ঘটে যা দৃষ্টিশক্তির উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তাই তো বলি বন্ধু যারা দিনের বেশিরভাগ সময় কম্পিউটার বা মোবাইলে মাথা গুজে বসে থাকেন তারা যদি চোখকে বাঁচাতে চান তাহলে নিয়মিত করলা খেতে ভুলে যাবেন না দশ ওজন নিয়ন্ত্রণে চলে আসে অতিরিক্ত ওজনের কারণে কি চিন্তায় রয়েছেন তাহলে আজ থেকেই করলার রস খাওয়া শুরু করুন দেখবেন অল্প দিনেই ওজন নিয়ন্ত্রণে চলে আসবে আসলে এই পানীয়টি লিভার ফাংশন বাড়ানোর পাশাপাশি হজম ক্ষমতার বৃদ্ধি ঘটায় আর একবার যদি হজম ঠিক মতো হতে থাকে তাহলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমার সুযোগই পায় না ফলে ওজন হ্রাস পেতে শুরু করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস আর ভিডিও ধন্যবাদ